আঙ্কেল পরিষ্কার করাবো যে, পরিষ্কার করাবো যে।
আসসালামু আলাইকুম বাবা, একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। ভালো আছেন? ভালো আছেন বাবা? দাঁড়ান একটু কথা বলি আপনার সাথে।
আঙ্কেল পরিষ্কার করাবো যে, পরিষ্কার করাবো যে।
আর মারি ফেলার।
পরিষ্কার করাবো যে।
কি পরিষ্কার করছে?
আর গোসল করে পরিষ্কার করাবো যে।
কি পরিষ্কার কর?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ও আঙ্কেল পরিষ্কার করাবো যে। ভাই কথা কোন, কথা কোন।
দাঁড়া বাবা, বাবা আপনার সাথে কথা বলি, আসেন
কি হ, কি হ,
পরিষ্কার করাবো যে রে।
কি হ?
আসেন, আপনি একটু কথা বলি, আপনার সাথে একটু কথা বলি।
এন হ, এন হ,
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় বসেন
পরিষ্কার করাবো যে রে।
হ হ,
বসেন বসেন
এই টুলে বসেন,
বসলাম তো, বসলাম তো,
বসেন বসেন
টুলে বসেন, বসে বসে বসে
বসলাম তো, বসলাম। হ হ,
বসেন, তারপরে কথা বলতেছি। বসেন বসেন
আপনার জন্য আপনি বসেন, বসেন।
আপনার কিছু করবো না?
তুলত বোনা এন হ,
বসেন বসেন।
এরকম বলে
এন হ, এন হইতা হইতে ভাই।
শুনেন শুনেন, আমি তো কই শুনেন, এই যে আপনার এই যে চুল টুল বড় বড় হয়ে গেছে না,
হ হ, হ্যাঁ
এগুলো পরিষ্কার করাবো।
ময়লা ময়লা হয়ে গেছে না, একটু পরিষ্কার করে দিব, কিচ্ছু করবো না।
হ্যাঁ
আপনাকে টাকা পয়সা আর নতুন কম্বল এই যে আমাদের কাছে সব আছে, সব দিয়ে যাবো, আপনার ক্ষতি করবো না।
হ্যাঁ, এরকম মরে যাচ্ছেন কি?
আসলে ভুল হয়েছে, আসেন বসেন, আপনি
না বনি হরে, না আর বনি হরে, আমি না লাই।
বসেন।
বলে হারে বলে পরিষ্কার করাবো যে আঙ্কেল।
টানা তাই, টানা তাই,
শুনেন,
টানা তাই,
না না, পরিষ্কার করাবো যে।
টানা তাই।
শুনেন, বসেন, আপনি বসেন বসেন বসেন।
বুঝাছে না, একটু বুঝাছে না।
না না, আপনি বসেন বসেন বসেন।
দাঁড়া দাঁড়া, তোমরা সরে যাও, বসেন।
না না, আপনি বসেন। কিছু হবে না আপনার।
আপনার তো এ না এসব ওনাকে ডিস্টার্ব করিস না তো
আস্তে ধীরে ধীরে করেন, ধীরে ধীরে করেন, ওকে ধীরে ধীরে করেন। না না,
বাবা, আপনাকে তো খারাপ কিছু করবো না।
না না, পরিষ্কার করাবো তো, আমরা পরিষ্কার করাবো দে।
কি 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 হ?
অতিয়া মাথা দিয়ে পরিষ্কার করাবো দে।
পরিষ্কার করাবে, কম্বল দিবে, আপনাকে টাকার ব্যবস্থা করে দিবে।
অত হাম বলো টাকাই দিব।
শিবিরে ডাক, শিবিরে ডাক, শিবিরে,
উনি কে জায়গারই?
শিবিরে ডাক।
ওনার বাসা কই? ওনার বাসা কই?
জানি না
মোলা আকবরের মতো রেখে ডাক, মোলা আকবরের মতো, মোলা
ও বাবা আপনি ভালো মানুষ, বাবা
পরিষ্কার করাবো দে।
আকবরের মতো রেখে ডাক, মোলা আকবরের মতো রেখে ডাক।
আপনি ভালো মানুষ।
আচ্ছা যাই আবার কল দিন না, আর কল দিলে হাইতে বইয়ান।
এ মেশিন টেশিন রেডি কর।
নাম্বারটা
এ দে পুলিশ, আপনার যা বলবেন তাই হবে, একটু বসেন, আপনি বসেন।
আর বউ বাসাবে না ডাক। না বইনি হরিণ,
পুলিশের আনিও
পুলিশের কল দিছে, কল দিছে।
না না বইনি হরিণ।
আর যারও মনে হয় তারও না।
জানেন কি রায় অসুস্থ মানুষ।
তো আপনি বসে পড়েন।
অশিক্ষিত মানুষ না না, পরিষ্কার করাই কিন্তু আমরা কাকা, পরিষ্কার করাই কিন্তু।
কি হ, কি হ,
মাথা পরিষ্কার, আপনাকে সব পরিষ্কার করে দিবে যে।
বসে বসে। কি হ, কি হ না ভাই, কি হ?
এ ভাই বলিস না।
দাঁড়া।
এই না না, আস্তে ধীরে করে দেন।
ধরিস।
ভাই, কামড় দিবে, কামড় দিবে তো ভাইয়া। দাদা, ওই স্যার দিতে
দাঁড়া দাঁড়া, ওনাকে তুলে বসানো যাবে না।
কি হ আর হ।
ধরো তো।
আর হ কি হ।
আপনি জোরাজুরি করবেন না।
আই হ কি হ।
আপনাকে নতুন জামা কাপড় দেওয়া হবে বাবা।
মোলা আকবর আহমদ তার আত্মীয় স্বজনের ডাহ।
না না না,
আর আত্মীয় স্বজনের ডাহ, মোলা আকবর আহমদ ডাহ। কি হ কিলই হ কিলই হ আ কিলই হ।
এ ভাইয়া ভাইয়া, তুমি ওনারা বসা রাখো তো, কথা কইলা।
এ মোলা আকবর আহমদ হ।
এ সরতো, বালতিটা সরাতো, বালতিটা সরাতো।
মোলা আকবর আহমদ হ।
শুনেন বাবা, আপনাকে পরিষ্কার করে দিব বাবা, একটু পরিষ্কার করে দিব বাবা।
পরিষ্কার টরিষ্কার আপনি জোরাজুরি করিবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা অনেক চেষ্টা করার পরেও এই মানুষটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারিনি। আমরা অনেকভাবে মানুষটাকে বোঝানোর চেষ্টা করেছি যাতে তাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারি, কিন্তু আমরা তা করতে পারিনি। এরপর আমরা মানুষটাকে ছেড়ে দিই। এরপরের দিন আমরা কিছু স্থানীয় মানুষের সহায়তায় মানুষটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, কিন্তু কি পরিমাণে কষ্ট হয়েছে আপনারা পরবর্তী ভিডিওটা দেখলেই বুঝবেন। আসসালামু আলাইকুম।